আমার বাংলায় এই রিসেন্ট দু চার দিন হলো এক মানবরূপী পশু বেরিয়েছে, শুনছেন তো নাকি? দলটা তো এমনি মরে পচে গেছে, তার দলের একটা লোক সিপিএমএস নাকি করে, কি নাম যেন শয়তানের নামটা ভুলে গেছি। কথা বলে কত বড় মূর্খ জাহেল, পড়াশোনা নেই, চটি কিতাব পড়ে বড় বড় কথা বলে ফেলছে, বড় বড় কথা বলে ফেলছে। তবে এটাও শুনে রাখেন, এই সমাজে হাইলাইট হবার একটা ভালো পন্থা নবীর বিরুদ্ধে বললে হাইলাইট হয়। শুনছেন তো নাকি? ও শয়তান মনে হাইলাইট হবার জন্যই মনে বলছে, যাক জানি না, কিন্তু আমি এতটুকু বলতে পারি, আমার নবীর শানে যারা বিরোধী করে তারা হলো মানবরূপী একটা পশু ছাড়া অন্য কিচ্ছু না। শুনছেন তো নাকি? জোরে বলেন কি? মানবরূপী, দেখতে মানুষের মতো কিন্তু হাকিকাতে পশু, তার মধ্যে কোনো শিক্ষা জ্ঞানই নেই, কোনো যোগ্যতাই নেই। এ পশু আমার নবী সম্বন্ধে বলছে আমার নবী নাকি এক হাতে হাদিস এক হাতে তরোয়াল নিয়ে নাকি ইসলাম প্রচার করেছে।
আসেনি। হজরত মোহাম্মদ ছিলেন আসলে একজন যোদ্ধা, এবং হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
হাই হাই হাই। কিন্তু দুঃখের বিষয়, আমার কম ঘুমোচ্ছে, আমার কম ঘুমোচ্ছে। তবে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আমার কমকে, এ জবানের ঋণ শোধ করতে হবে, না কিয়ামতের দিন এই জিভকে টেনে কপালে পেরেকের সঙ্গে মারা হবে, আগুন দেবে আল্লাহ গালে। শুনছেন তো নাকি? অতএব মানবরূপী পশু এরকম কথা ছড়াচ্ছে, কি বলি এদের বিষয়ে? হ্যাঁ, তা আবু জেহেলও ঠিক এইভাবে প্রচার করেছিল মোহাম্মদ নাকি জাদুকর রয়েছে। তা হাবিব ইয়ামানিকে এই বলে নিয়ে এসছে মোহাম্মদ হলো জাদুকর। তা হাবিব ইয়ামানি এসে আমার রসুলকে বলছে আসমানে কিছু দেখাও। কেন? হাবিব ইয়ামানি জানে ও তো পৃথিবীর বড় জাদুকর, যে জাদু জমিনে হয় আসমানে হয় না। মোহাম্মদ জাদুকর না নবী প্রমাণ হবে। আবু জেহেল কিন্তু বলেছে জাদুকর, আর আজকের আবু জেহেল নবীকে নাকি তরোয়াল নিয়ে আর হাদিস নিয়ে নাকি দিন প্রচার করেছে। এটা আজকের আবু জেহেল। খারাপ নেবেন না, আমার ভাষা খারাপ হলে মাফ করবেন। আমরা সব জায়গায় আপোষ করে নিতে পারি। মাকে গাল দিয়েছেন চলো, বাপকে গাল দিয়েছেন চলো, দাদুকে গাল দিয়েছেন চলো, দাদা হুজুরকে গাল দিয়েছেন, তথাপিও বললে দেবো ঠিক আছে, আল্লাহ বিচার করবে। কিন্তু আমার রসুলের বেলায় বললে আর কোনো কথা হবে না। তখন প্রধানমন্ত্রী কে, সিএম কে, পিএম উসব দেখিনি, প্রধানমন্ত্রী বললে তারও ছাড় নেই, সিএম বললে তারও ছাড় নেই, জেলার সাহেবই হোক যাক, তুই কি করবি, গায়ের জোর দেখাবি? মনে রাখবি আমার আল্লাহ হলেন সব থেকে বড় পাওয়ার। আজকে তোর ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস কর কি মার মেরেছে, এখনো তাও বাকি আছে। কথা বুঝে আসছে না? নাই? তুই তোর যা ভালো লাগে করবে জানা বাবা, আমি তোর বিষয়ে কখনো বলেছি? বলবো না। তুই আমার বিষয়ে বলবি কেন বারবার? আর যেটা বলছিস সেটা সত্য হলেও আলাদা কথা ছিল, মূর্খের মতো কথা বলছিস জাহেল। তবে আমি যেটা কোরআন দ্বারা পড়েছি, সূরা কালাম, এখানে আলেম উলামারা রয়েছে, আমার আল্লাহর নবীকে কষ্ট দিচ্ছিল ওয়ালিদ বিন মুগীরা, নাম শুনেছেন? ওয়ালিদ বিন মুগীরা আমার।